দেখতে অত্যন্ত সুদর্শন, বিচক্ষণ, শ্রেষ্ঠ বুদ্ধিমত্তা এবং নানা রকম প্রশংসনীয় গুণাবলীর অধিকারী হওয়ায় ভাইদের কাছে তিনি ঈর্ষার পাত্র বনে যান। ভাইয়েরা তাকে চক্রান্ত করে কূপের মধ্যে ফেলে দেয়, অতঃপর সেখান থেকে তাকে দাস হিসেবে বিক্রি করে দেওয়া হয়। হ্যাঁ, আপনার অনুমান একদমই যথার্থ। আমি হযরত ইউসুফ আলাইহিস সালামের কথাই বলছিলাম, যাকে জীবনের প্রাথমিক অবস্থায় চক্রান্ত করে দাস বণিকদের কাছে বিক্রি করে দেওয়া হয়। কিন্তু পরবর্তীতে ভাগ্যের প্রবর্তক পরম করুণাময় তাকে মিশরের শাসনকর্তা বানিয়ে দিয়েছিলেন। এরপর হাজার হাজার বছর অতিবাহিত হল। পরম করুণাময় চাইলেন তিনি ইউসুফের ঘটনার কিছু নমুনা দেখাবেন, এবং সেটা দেখার সৌভাগ্য হয়েছিল আমাদের কয়েক প্রজন্ম আগের বাসিন্দাদের। কার কথা বলছি, কেন বলছি, জানতে হলে পুরো ভিডিওটির সঙ্গে থাকতে হবে।
Kürata, çift başlı kurdu görürsen de ki ben hiçbir ağanın kılıcı olmayacağım. Çift başlı kurdun pençesi olacağım.
এগারোশো শতাব্দীতে তুর্কিস্তানের ইলবারি গোত্রের এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। বাবা আদর করে নাম দেন আলতামিশ, যা পরবর্তীতে ভারতীয় উপমহাদেশে শামসুদ্দিন ইলতুতমিশ নামে পরিচিতি পায়। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত সুদর্শন, বিচক্ষণ এবং বুদ্ধিমত্তায় ভরপুর। তার এসব গুণাবলীর জন্য তিনি পরিবারের সবার চোখের মণি হয়ে ওঠেন। কিন্তু তার এই কদর তার ভাইদের মনে হিংসার প্রলেপ সৃষ্টি করে। তারা চক্রান্ত করে ছোট্ট আলতামিশকে এক আরবিয়ান দাসবণিকের কাছে বিক্রি করে দেন। দাসবণিক তাকে বোখারা শহরের দাস বাজারে আনলে বোখারার কাজী তাকে কিনে নেন এবং তার বিচক্ষণতায় মুগ্ধ হয়ে তার লেখাপড়ার ব্যবস্থা করে দেন। কিন্তু এই সৌভাগ্য বেশি দিন আলতামিশের অনুকূলে ছিল না। অল্প কিছুদিনের মধ্যেই বোখারার কাজী মৃত্যুবরণ করলে কাজীর পুত্ররা আবার তাকে এক ভারতীয় দাসবণিকের কাছে বিক্রি করে দেয়। এই বণিক তাকে দিল্লির বাজারে আনলে তা ভারতের মহান সুলতান কুতুবুদ্দিন আইবেকের নজরে পড়ে যায়। ফলে আইবেক তাকে সর্বোচ্চ মূল্যে ক্রয় করেন। কিছুদিনের মধ্যেই আলতামিশ আইবেকের প্রিয় পাত্র হয়ে ওঠেন। আইবেক তার গুণাবলীতে বিমুগ্ধ হয়ে তাকে দাসত্ব থেকে পরিপূর্ণ আজাদ করে দেন এবং স্বীয় কন্যার সঙ্গে বিয়ে দেন। অল্পদিনই আলতামিশ নিজ দক্ষতার পরিচয় দেন। ফলে আইবেক তাকে বদাউনের শাসনকর্তা নিযুক্ত করেন।
প্রথমে সম্ভ্রান্ত পরিবার, তারপর ভাইদের আক্রোশ, সেখান থেকে দাস, তারপর আবার দাসত্ব জীবন এবং সবশেষে পুরো সাম্রাজ্যের শক্তিশালী সুলতান। যাই হোক, ফিরে আসা যাক ইলতুতমিশ শাসনের দিকে। কুতুবুদ্দিনের মৃত্যুর পর তার পুত্র আরাম শাহ দিল্লির মসনদে বসেন, কিন্তু তিনি ছিলেন সিংহাসনের জন্য একেবারেই অযোগ্য। রাজ্য শাসন রেখে বেশিরভাগ সময়ই ভোগবিলাসে মত্ত থাকতেন। আরাম শাহের আরামপ্রিয়তায় রাজ্য এক চরম বিশৃঙ্খলায় নিপতিত হয়। রাজ্যের আমিরগণ একে অপরের প্রতি রেষারেষি করতে থাকে অবিরতভাবে। হিন্দু রাজাগণ এই সুযোগে তাদের হারিয়ে যাওয়া দুর্গগুলোর দখল নিতে শুরু করে। ফলে একদিকে রানথম্বর এবং অন্যদিকে গোয়ালিয়র পুনরায় হিন্দু রাজাদের দখলে চলে যায়। বাধ্য হয়ে রাজ্যের আমিরগণ আরাম শাহের বিরুদ্ধে বিদ্রোহ করেন এবং আইবেকের জামাই আলতামিশকে সিংহাসনে আরোহণের জন্য আহ্বান করেন। আলতামিশ এক মুহূর্ত দেরি না করে দিল্লির উদ্দেশ্যে রওনা দেন। পথিমধ্যে আরাম শাহ তার অনুগত সৈন্য নিয়ে যুদ্ধের প্রান্তরে আলতামিশকে রোধ করার চেষ্টা করে, কিন্তু আলতামিশের নাঙ্গা তরবারির কাছে আরাম শাহের শক্তি একেবারেই ধরাশয়ী হয়ে পড়ে। ফলে প্রবল শক্তি নিয়ে বারোশো দশ সালে আলতামিশ এবার সিংহাসনে বসেন, কিন্তু সিংহাসন যেন তার কাছে গরম কয়লা হয়ে ওঠে। সাম্রাজ্যের বিভিন্ন অঙ্গরাজ্যে বিদ্রোহের লেলিহান শিখা জ্বলতে শুরু করে। হিন্দু রাজাদের দুর্গ দখল থেকে শুরু করে মুসলিম আমিরগণও একে একে স্বাধীনতা ঘোষণা করতে থাকে। গজনীর সুলতান তাজউদ্দিন ইলদিজ ভারতে মোহাম্মদ ঘুরির বিজিত রাজ্যগুলোর উত্তরাধিকার দাবি করে বসে। অন্যদিকে বাংলায় বখতিয়ারকে হত্যা করে আলী মর্দান সেখানে নিজেকে সুলতান ঘোষণা করে এবং দিল্লির কর্তৃত্বকে অস্বীকার করে বসে। এখানেই শেষ না, এবার সিন্ধুর শাসনকর্তা নাসিরুদ্দিন কুবাচাও আলতামিশের বিরুদ্ধে বিদ্রোহ করে বসেন। আলতামিশ এতে পুরোপুরি দিশেহারা হয়ে পড়েন। মানসিক প্রশান্তির জন্য আলেমগণের শরণাপন্ন হতে দরগায় গমন করেন। সাত দিন পর বারোশত চোদ্দ খ্রিস্টাব্দ পুরোপুরি প্রস্তুত হয়ে পূর্ণ উদ্যমে তিনি এবার দিল্লির মসনদে বসেন। স্বীয় শক্তিমত্তার প্রদর্শনে প্রথমেই রাজদরবারে অত্যন্ত কঠোর আইনবিধি প্রয়োগ করেন।
উদ্দেশ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি রানথম্বর দুর্গটিকে পুনরায় নিজের দখলে নেওয়া। কিন্তু গজনীর শাসক তাজউদ্দিন ইলদিজ বারবার তার পথে বাধা হয়ে দাঁড়ায়। ফলে তিনি সিদ্ধান্ত নেন ইলদিজকে শায়েস্তা করবেন। এক শক্তিশালী ইউনিটকে সাথে নিয়ে তরাইনের প্রান্তরে ইলদিজের মুখোমুখি হন আলতামিশ। অস্ত্রের ঝনঝনানিতে বেজে ওঠে পুরো তরাইনের প্রান্তর। এক শোচনীয় পরাজয় ঘটে ইলদিজ বাহিনীতে। সুবিশাল এক বিজয়ের উল্লাসে মেতে ওঠে আলতামিশ বাহিনী। ইলদিজকে বন্দী করা হয়। এবার তিনি পূর্ণ উদ্যমে রানথম্বর দুর্গের প্রতি মনোনিবেশ করেন। এক রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে তিনি রানথম্বর দুর্গের পুরোপুরি দখল নিয়ে নেন। হিন্দু রাজাদের কর্তৃত্ব সেখানে পুরোপুরি ধ্বংস হয়ে যায়। ফলে তিনি আলতামিশ থেকে শামসুদ্দিন ইলতুতমিশ তথা সাম্রাজ্যের রক্ষক উপাধিতে ভূষিত হন। অপরদিকে সিন্ধুর বিদ্রোহ যেন বেড়েই চলছিল। ফলে তিনি এবার সিদ্ধান্ত নেন নাসিরুদ্দিন কুবাচাকে জব্দ করার। ফলে বারোশো আঠাশ সালে তিনি সিন্ধু আক্রমণ করেন। সিন্ধুর প্রান্তরে এক ভয়াবহ যুদ্ধ শুরু হয়।